এবার ইরাকি ভয়াবহ ড্রোন হামলায় ২৬ জন ইসরায়েলি সেনা হতাহত, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে সম্মিলিত বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এবার ইসরায়েলে হিজবুল্লাহর রকেট বৃষ্টি, দাবি রিপোর্টে। এদিকে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি, তথ্য প্রকাশ। আরো জানিয়ে দিব, এবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে বললেন ট্রাম্প। এদিকে আগ্রাসী আচরণে চড়া মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে, দাবি রিপোর্টে। এবার ইসরায়েলি আগ্রাসনে লেবাননের পাশে থাকার ঘোষণা মিশর ও সৌদির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরাকি ড্রোন হামলায় ২৬ জন ইসরায়েলি সেনা হতাহত। ইরাক থেকে পরিচালিত ড্রোন হামলায় ইসরায়েলের উত্তর অঞ্চলে অন্তত ২৬ জন সেনা হতাহত হয়েছে। এর মধ্যে দুজন সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরো অন্তত ২৪ জন। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর, একজন মাঝারি ধরনের আঘাতপ্রাপ্ত হয়েছে। এছাড়া বাকি সেনারা সামান্য আহত হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ইসরায়েলি সামরিক কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, স্থানীয় সময় সকালে ড্রোন হামলা চালায় ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ্যে গত এক বছরে বেশ কয়েকটি হামলা চালিয়েছে তারা। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, এবারই প্রথমবারের মতো ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স এমন বড় ধরনের সেনা হতাহতের ঘটনা ঘটিয়েছে। নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ১৯৭৩ সালের পর এই প্রথম কোন ইরাকি হামলায় ইসরায়েলি সেনা নিহত হয়েছে। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এদিকে ইয়েমেনে সম্মিলিত বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইয়েমেনের হোদেইদা বিমানবন্দর, সানা এবং ধামার সিটিকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইয়েমেনের হুতি সমর্থিত টেলিভিশন চ্যানেল আল মাসিরা টিভির বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। জানা গেছে, হোদেইদা বিমানবন্দর এবং হোদেইদাহের উত্তর পশ্চিমে আল কাথিব এলাকায় ৭টি বিমান হামলা চালানো হয়েছে। এছাড়া সানায় ৪টি ও ধামার সিটিতে একটি বিমান হামলা হয়েছে।
সোশ্যাল মিডিয়ার ফুটেজে এবং আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সি হোদেইদাতে হামলার ফলে ধোঁয়ার বড় কুণ্ডলী দেখতে পাওয়া গেছে বলে জানা গেছে। রয়টার্স বলছে, আল মাসিরা টিভি দাবি করেছে মার্কিন এবং ব্রিটিশ বাহিনী এই হামলা চালিয়েছে। তবে ব্রিটিশ সরকারের একটি সূত্র জানিয়েছে, যুক্তরাজ্য এই হামলায় জড়িত নয়। হামাস ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করতে গত নভেম্বর থেকে ইয়েমেনের কাছাকাছি স্থানে আন্তর্জাতিক শিপিংয়ে হামলা শুরু করেছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এবার ইসরায়েলে হিজবুল্লাহ রকেট বৃষ্টি, দাবি রিপোর্টে। ইসরায়েলের হাইফা অঞ্চলে ক্ষেপণাস্ত্র বৃষ্টি ঝরিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। শুক্রবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, কিরিয়ত উত্তর হাইফা শহর লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ওই বিবৃতিতে তারা জানায়, নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি ও লেবাননে চলমান ইসরায়েলি হামলার পাল্টা ব্যবস্থা হিসাবেই এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হাইফা, কায়েসারিয়া, উত্তর গেলিল, লোয়ার গলিল ও নাহারিয়াতে সতর্কতা সাইরেন বাজতে শোনা গেছে। এছাড়া কিরিয়াত শামোনা অঞ্চল লক্ষ্য করে একঝাঁক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এছাড়াও তারা ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক লক্ষ্য করেও হামলা চালিয়েছে। হামলার দাবি, এই হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। শুক্রবার ইসরায়েলেও লেবাননের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে। এদিকে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ। ইরান সম্প্রতি ইসরায়েলের সামরিক এবং গোয়েন্দা ঘাঁটিগুলোতে বড় ধরনের মিসাইল হামলা চালায়। গত মঙ্গলবার রাতে অপারেশন ট্রু প্রমিস 2 এর অধীনে পরিচালিত এ আক্রমণের ফলে ইসরায়েলি অধিকৃত অঞ্চলে ব্যাপক সাইরেনের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইরানের এ পাল্টা আঘাত ইসরায়েলের সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে, যেখানে ইসরায়েলের হামলায় হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সাইদ হাসান নাসরুল্লাহ এবং ইরানের আইআরজিসির কমান্ডার আব্বাস নীলফোরাশান নিহত হন। শুক্রবার মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে ইরানের মিসাইল হামলার ৫টি লক্ষ্যবস্তু সাইটের ক্ষয়ক্ষতির বিষয়ে বিশদ তথ্য প্রকাশ করা হয়েছে, যেগুলোকে মূলত ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা কাঠামোর মূল অংশ বলে মনে করা হয়। সাইটগুলো হল নেবাতিম বিমান ঘাঁটি, হাতজেরিম বিমান ঘাঁটি, গিলিগোট গোয়েন্দা ঘাঁটি, তেলনব বিমান ঘাঁটি ও ইউনিট 555। ইউনিট 555 মূলত স্কাই ক্রস নামে পরিচিত। ইসরায়েলের আকাশ যুদ্ধ পরিচালনার জন্য একটি অত্যন্ত গোপনীয় ইউনিট। এটি মূলত ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনা করে এবং শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার লক্ষ্যে কাজ করে। এসব হামলায় সাইরেন বেজে ওঠে এবং এসব সামরিক ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
এবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে বললেন ট্রাম্প। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে প্রথমেই দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা করা উচিত বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলিনায় একটি নির্বাচনী প্রচারে অংশ নিয়ে রিপাবলিকান প্রার্থী এ কথা বলেন। প্রায় এক বছর ধরে গাজা, লেবানন, সিরিয়া ও ইরাকে হাজার হাজার মানুষ হত্যা এবং হামাস, হিজবুল্লাহ ও আইআরজিসির কমান্ডারদের হত্যার জবাবে গত মঙ্গলবার ইসরায়েল জুড়ে বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ওই হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে তুমুল উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানের এই হামলার জবাব দেওয়ার অঙ্গীকার দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, তেহরান তেল আবিবে হামলা চালিয়ে বড় ভুল করেছে, তাদেরকে এর মূল্য দিতে হবে। বুধবার পশ্চিমা মিত্রদের সঙ্গে কথা বলার পর জো বাইডেন সাংবাদিকদের জানান, তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোকে সমর্থন করবেন না। বাইডেনের এই বক্তব্য নিয়ে শুক্রবার নির্বাচনী প্রচারে ট্রাম্প বলেন, যখন তাকে এই প্রশ্ন করা হলো, তার উত্তর হওয়া উচিত ছিল প্রথমে পারমাণবিক কর্মসূচিতে হামলা করুন, বাকিটা পরে দেখা যাবে। ট্রাম্প আরো বলেন, আমি মনে করি তিনি এটি ভুল করেছেন, তার মানে আপনি এটাকে হামলা করতে চান না। ইরানের পারমাণবিক অস্ত্র আমাদের সবচেয়ে বড় ঝুঁকি, সূত্র এনডিটিভির। এদিকে আগ্রাসী আচরণে চড়া মূল্য দিতে হচ্ছে ইসরায়েলকে, দাবি রিপোর্টে। 2024 সালে গাজায় চলমান যুদ্ধের আগে ইসরায়েলের জিডিপি 3.4% বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তবে পরবর্তীতে সেই পূর্বাভাস সংশোধিত হয়েছে এবং তা এখন 1% থেকে 1.9% পর্যন্ত নেমে এসেছে। অবরুদ্ধ গাজায় দীর্ঘ প্রায় এক বছরের হত্যাযজ্ঞ চলাকালে এবং ইসরায়েলের ক্রেডিট রেটিং পুনরায় কমানোর পরও সেপ্টেম্বরের শেষের দিকে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ দাবি করেন যে অর্থনীতি চাপের মুখে থাকলেও এখন স্থিতিশীল রয়েছে। তিনি বলেন, ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং ব্যয়বহুল যুদ্ধের বোঝা বহন করছে। এ বিষয়ে ইসরায়েলি কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর কার্নিট ফ্লাক CNN কে বলেন, যুদ্ধ আরো তীব্র হলে তা অর্থনৈতিক কার্যকলাপ ও প্রবৃদ্ধির উপর আরো বেশি প্রভাব ফেলবে। চলমান এই যুদ্ধ গাজার পরিস্থিতিকে অর্থনৈতিক ও মানবিক দিক দিয়ে চরম সংকটে ফেলে দিয়েছে। ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষিতে ফিলিস্তিনের পশ্চিম তীরও দ্রুত অর্থনৈতিক পতনের মুখে রয়েছে। এদিকে হিজবুল্লাহর সঙ্গে সীমান্তে সংঘর্ষের কারণে লেবাননের অর্থনীতিও এবছর 5% সংকুচিত হতে পারে বলে জানিয়েছে ফিচ সলিউশনসের মালিকানাধীন BMI নামক একটি বাজার গবেষণা প্রতিষ্ঠান।
এবার ইসরায়েলি আগ্রাসনে লেবাননের পাশে থাকার ঘোষণা মিশর ও সৌদির। ইসরায়েলের আগ্রাসনে লেবাননের অবনতিশীল পরিস্থিতি নিয়ে ফোনে কথা বলেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাটি। দুই মন্ত্রী অবিলম্বে লেবানন এবং গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। এছাড়া চলমান পরিস্থিতিতে লেবাননের জনগণের পাশে সমর্থন ব্যক্ত করেছেন তারা। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। ফোন আলাপে চলাকালে সৌদি এবং মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী লেবাননে ইসরায়েলি অভিযান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। চলমান সংকটে লেবাননের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন দুই কূটনীতিক। প্রতিবেদনে বলা হয়েছে, দুই নেতা লেবাননকে কর্তৃত্ব এবং সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে প্রয়োগ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আন্তর্জাতিক সমর্থন দিয়ে কার্যকরভাবে সংকট মোকাবেলা করা সম্ভব বলে মত দেন তারা। বিবৃতিতে বলা হয়েছে, দুই মন্ত্রী লেবাননের জনগণকে মানবিক সহায়তা প্রদানের গুরুত্বের উপর জোর দিয়েছেন এবং লেবাননের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে প্রভাবিত করবে এমন কোন ব্যবস্থা বা ব্যবস্থার বিরোধিতা পুনর্ব্যক্ত করেছেন। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল, দাবি রিপোর্টে। সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানের বিরুদ্ধে ইসরায়েল কিভাবে প্রতিশোধ নেবে তা নিয়ে জল্পনা চলছে। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন যে ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাহলে তাতে সমর্থন দেবেন না তিনি। তবে জো বাইডেন বলেছেন, ইরানের তেল স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি আক্রমণ নিয়ে আলোচনা চলছে। হোয়াইট হাউসের সাংবাদিকরা বাইডেনকে প্রশ্ন করেছিলেন, ইসরায়েল কি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে গিয়ে তেহরানের তেল স্থাপনায় আক্রমণ চালাবে? এর জবাবে বাইডেন বলেছেন, আমরা আলোচনা করছি। এদিকে শুক্রবার মার্কিন স্টেট ডিপার্টমেন্টের শীর্ষ একজন কর্মকর্তা CNN কে বলেছেন, ইসরায়েল যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে না এমন নিশ্চয়তা তারা বাইডেন প্রশাসনকে দেয়নি। ওই কর্মকর্তা বলেছেন, এটা সত্যি বলা কঠিন যদি ইসরায়েল 7 অক্টোবর হামাসের হামলার এক বছর পূর্তিতে প্রতিশোধ নেয়। এই কর্মকর্তাকে CNN প্রশ্ন করেছে, ইসরায়েল কি যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করেছে যে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে আলোচনার বাইরে রেখেছে? এর জবাবে ওই কর্মকর্তা বলেছেন, আমরা আশা ও প্রত্যাশা করি কিছু প্রজ্ঞার পাশাপাশি শক্তি দেখতে পাবো, কিন্তু আপনারা জানেন যে কোনো গ্যারান্টি নেই।